শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। এই স্লোগানকে সামনে রেখে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার পাররাম রামপুর ইউনিয়নে তারাটিয়া বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের দলীয় অফিস শুভ উদ্বোধন করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা সুলতান মাহমুদ সিরাজি, সেক্রেটারি, ইসলামী আন্দোলন জামালপুর জেলা শাখা। প্রধান বক্তা মাওলানা আব্দুল মজিদ, সভাপতি, ইসলামী আন্দোলন বকশীগঞ্জ উপজেলা শাখা। আরও বক্তব্য রাখেন বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি। উক্ত উদ্বোধনের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওলানা হাফিজুর রহমান, সভাপতি, ইসলামী আন্দোলন পাররাম রামপুর ইউনিয়ন শাখা। উক্ত অনুষ্ঠানটি সুন্দরভাবে সঞ্চালনা করেন রুকনুজ্জামান রুকন, সেক্রেটারি, ইসলামী আন্দোলন পাররাম রামপুর ইউনিয়ন শাখা, দেওয়ানগঞ্জ, জামালপুর।